স্ত্রীলোক মাত্রেই বোরকা ব্যবহার করিয়া যথেচ্ছ স্থানে বেড়াইতে পারে। ভারতের ন্যায় তথায় পালকি বেহারা নাই। লক্ষপতি হন, রাজললনাই হন, ভদ্রমহিলাই হন, বোরখা ব্যবহারে যথেচ্ছভাবে ভ্রমণ করিয়া থাকেন। দূর দেশে যাইতে হইলে উষ্ট্রের বা অশ্বের আশ্রয় লইতে হয়। মাইমুনার গৃহ বেশি দূর নহে। জায়দা মাইমুনার গৃহে উপস্থিত হইয়া বোরকা মোচনপূর্বক তাহার শয়নকক্ষে যাইয়া বসিলেন। মাইমুনাও নিকটে আসিয়া বসিল। আজ জায়দা মনের কথা অকপটে ভাঙিলেন। কথায় কথায়, কথার ছলনায়, কথায় ভর দিয়া, কথা কাটাইয়া, কথার ফাঁক দিয়া, কথার পোষকতা করিয়া, কথার বিপক্ষতা করিয়া, সপক্ষ বিপক্ষ সকল দিকে যাইয়া আজ মাইমুনা জায়দার মনের কথা পাইল। মাইমুনার মোহমন্ত্রে জায়দা যেন উন্মাদিনী। সপত্নী নাগিনীর বিষদন্তে যে অবলা একবার দংশিত হইয়াছে, তাহার মন ফিরিতে কতক্ষণ? চির ভালোবাসা, চিরপ্রণয়ী পতির মমতা বিসর্জন করিতে তাহার দুঃখ কি? এক প্রাণ, এক আত্মা, স্বামীই সকল, এ কথা প্রায় স্ত্রীরই মনে আছে, স্ত্রীরই মনে থাকে। কিন্তু সপত্নীর নাম শুনিলেই মনের আগুন দ্বিগুণ, ত্রিগুণ, চতুর্গুণ ভাবে জ্বলিয়া ওঠে। সে আগুন বাহির হইবার পথ পায় না বলিয়াই অন্তরস্থ ভালোবাসা, প্রণয়, মায়া মমতা একেবারে পোড়াইয়া ছারখার করিয়া ফেলে। মাইমুনার সমুদয় কথাতেই জায়দা সম্মত হইলেন। মাইমুনা মহাসন্তুষ্ট হইয়া বলিতে লাগিল, বোন, এতদিনে যে বুঝিয়াছ সেই ভালো, আর বিলম্ব নাই। কোন সময় কাহার অদৃষ্টে কি ঘটে কে বলিতে পারে? যত বিলম্ব হইবে ততই তোমার অমঙ্গলের ভাগ বেশি হইবে। যাহা করিতে বসিলে তাহার উপর আর কি আছে? শুভ কার্যে আর বিলম্ব কেন? ধরো, এই ওষুধ নাও। এই বলিয়া মাইমুনা শয্যার পার্শ্ব হইতে খর্জুরপত্র নির্মিত একটা ক্ষুদ্র পাত্র বাহির করিল। তন্মধ্য হইতে অতি ক্ষুদ্র একটা কৌটা জাহেদার হস্তে দিয়া বলিল, বোন, খুব সাবধান, এই কৌটাটা গোপনে লইয়া যাও, সুযোগ মতো ব্যবহার করিও, মনস্কামনা পূর্ণ হইবে, জয়নাবের সুখতরী ডুবিবে। এই কৌঠার গুণে তুমি সকলই পাইবে, যাহা মনে করিবে তাহাই হইবে। জায়দা কহিলেন, মাইমুনা, তোমার উপদেশেই আমি সকল মায়া পরিত্যাগ করিলাম। জয়নাবের সুখ স্বপ্ন আজ ভাঙ্গিব, জয়নাবের অঙ্গের আবরণ আজ অঙ্গ হইতে খসাইব, সেই আশাতেই সকল স্বীকার করিলাম। আমার দশার দিকে ফিরিয়াও চাহিলাম না। জয়নাবের যে দশা ঘটিবে আমারও সেই দশা, ইহা জানিয়াও কেবল সপত্নীর মনে কষ্ট দিতে, স্বামীবধ করিতে প্রবৃত্ত হইলাম। দেখো বোন, আমায় অকুল সাগরে ভাসাইও না। আমার সর্বনাশ করিতে আমিই তো দাঁড়াইলাম, তাহাতে দুঃখ নাই। জয়নাবের সর্বনাশ করিতে আমার সর্বনাশ। এখন সব মঙ্গল, ইহাও স্বর্গ সুখ মনে করিতেছি। কিন্তু বোন, তুমি আমাকে নিরাশ্রয় করিয়া বিষাদ সমুদ্রে ভাসাইয়া দিও না।
ধীরে ধীরে এই কথাগুলি বলিয়া জায়দা বিদায় হইলেন। মাইমুনাও গৃহকার্যে ব্যাপৃত হইলেন। জায়দা গৃহে আসিয়া কৌঠা খুলিয়া যাহা দেখিলেন, তাহাতে তাহার সর্বশরীর শিহরিয়া উঠিল, ভয়ে হস্ত কাঁপিতে লাগিল। কিন্তু মাইমুনার উপদেশক্রমে সে ভয় বেশিক্ষণ রহিল না। খাদ্য সামগ্রীর মধ্যে সেই কৌঠার বস্তু মিশাইবেন, ইহাই মাইমুনার উপদেশ। সে সময় আর কিছুই পাইলেন না। একটা পাত্রে কিঞ্চিত মধু ছিল, তাহাতেই সেই বস্তুর কিঞ্চিত মাত্র মিশাইয়া রাখিলেন। কৌঠাটাও অতি যত্নে সঙ্গোপনে রাখিয়া দিলেন। হজরত হাসান প্রতিদিনই একবার জায়দার গৃহে আসিয়া দুই এক দণ্ড নানা প্রকার আলাপ করিতেন। কয়েকদিন আসিবার সময় পান নাই। সেই দিন মহাব্যস্তে জায়দার ঘরে আসিয়া বসিলেন। জায়দা পূর্ব মতো স্বামীর পদসেবা করিয়া ব্যস্ত সমস্তে জলযোগের আয়োজন করিতে লাগিলেন। হাসান ভাবিয়াছিলেন, জায়দার ঘরে কয়েকদিন যাই নাই, না জানি জায়দা আজ কতই অভিমান করিয়া রহিয়াছে। কিন্তু ব্যবহারে তাহার সম্পূর্ণ বিপরীত দেখিলেন। জায়দা পূর্বাপেক্ষা শতগুণে সরলতা শিখিয়াছে, মানুষের পূর্ণানন্দে পরিপূরিত রহিয়াছে। এই ভাব দেখিয়া হাসান আজ জায়দার গৃহেই বাস করিবেন মনে মনে স্থির করিলেন। জায়দা নানা প্রকার হাবভাব প্রদর্শনে স্বামীর মনোহরণ করিয়া প্রাণহরণ করিতে বসিলেন। ঈশ্বর ভক্তই হন, মহামহিম ধার্মিক প্রবরই হন, মহাবলশালী বীর পুরুষই হন, কি মহাপ্রাজ্ঞ সুপণ্ডিতই হন, স্ত্রী জাতির মায়াজাল ভেদ করা বড়ই কঠিন। নারী বুদ্ধির অন্ত পাওয়া সহজ নহে। জায়দা এক পাত্রে মধু ও অন্য পাত্রে জল আনিয়া স্বামীর সম্মুখে রাখিলেন। সকৌতুকে হাসান জিজ্ঞাসা করিলেন, অসময়ে মধু? মায়াপূর্ণ আঁকিতে হাসানের দিকে একবার তাকাইয়া জায়দা উত্তর করিলেন, আপনার জন্য আজ 8 দিন এই মধু সঞ্চয় করিয়া রাখিয়াছি, পরখ করিয়া দেখুন, খুব ভালো মধু। মধুর পেয়ালা হস্তে তুলিয়া হাসান বলিতে লাগিলেন, আমার জন্য 8 দিন যত্ন করিয়া রাখিয়াছ, ধন্য তোমার যত্ন ও মায়া, আমি এখনই খাইতেছি। হাসান সহর্ষে এই কথা বলিয়া মধুপাত্র হস্তে তুলিয়া মধুপান করিলেন। মুহূর্ত মধ্যেই বিষের কার্য আরম্ভ হইল। শরীরের অবস্থার পরিবর্তন ও চিত্তের অস্থিরতা প্রযুক্ত পিপাসার আধিক্য হইল। ক্রমে কণ্ঠ, তালু ও জিহ্বা শুষ্ক হইয়া আসিল। চক্ষু লোহিত বর্ণ হইয়া শেষে দৃষ্টির ব্যাঘাত জন্মাইতে লাগিল। তিনি যেন চতুর্দিক অন্ধকার দেখিতে লাগিলেন। জায়দাকে বলিলেন, জায়দা, এ কি হইল? এ কেমন মধু? এত জল পান করিলাম, পিপাসার শান্তি হইল না। ক্রমেই শরীর অবশ হইতেছে, পেটের মধ্যে কে যেন আগুন জ্বালিয়া দিয়াছে। ইহার কারণ কি? কিসে কি হইল? জায়দা বায়ুবেজনে প্রবৃত্ত হইলেন, মস্তকে শীতল জল ঢালিতে লাগিলেন। কিছুতেই হাসান সুস্থির হইলেন না। ক্রমেই শরীরের জ্বালা বৃদ্ধি হইতে লাগিল। বিষের যন্ত্রণায় অস্থির হইয়া সামান্য শয্যার উপরে গড়াগড়ি দিতে লাগিলেন। পেটের বেদনা ক্রমশই বৃদ্ধি পাইল। হাসান অত্যন্ত কাতর হইয়া অবশেষে কাতর স্বরে জিজ্ঞাসা করিলেন, জায়দা, এ কিসের মধু? মধুর এমন জ্বালা, উহ, আর সহ্য হয় না, আমার প্রাণ গেল। জায়দা, উহ, আর আমি সহ্য করিতে পারি না।
জায়দা যেন অবাক, মুখে কথা নাই। অনেকক্ষণ পরে কেবলমাত্র এই কথা, সকলেই আমার কপালের দোষ। মধুতে এমন হইবে তাহা কে জানে? দেখো দেখি, আমিও একটু খাইয়া দেখি। হাসান সেই অবস্থাতেই নিষেধ করিয়া বলিতে লাগিলেন, জায়দা, আমার কথা রাখো, ও মধু তুমি খাইও না, আমার মাথা খাও, ও মধু মুখে দিও না, ছুঁইও না। জায়দা, ও মধু নয়, কখনোই ও মধু নয়, খোদার দোহাই, ও মধু তুমি ছুঁইও না। আমি যে যাতনা ভোগ করিতেছি তাহা আমিই জানি। জায়দা, ঈশ্বরের নাম করো। পত্নীকে এই কথা বলিয়াই হাসান ঈশ্বরের নাম করিতে লাগিলেন। কাহাকেও সংবাদ দিলেন না। জায়দার ঘরেই ঈশ্বরের প্রতি নির্ভর করিয়া রহিলেন। পবিত্র হৃদয় পবিত্র মুখেই দয়াময়ের পবিত্র নাম পুনঃ পুনঃ উচ্চারণ করিতে লাগিলেন। বিষের বিষম যাতনা নামের গুণে কতক পরিমাণে অল্প বোধ হইতে লাগিল। জায়দা সমস্ত রাত্রি জাগিয়া সেবা শুশ্রূষা করিলেন। প্রভাতী উপাসনার সময়ে অতি কষ্টে জায়দার গৃহ হইতে বহির্গত হইয়া প্রভু মোহাম্মদের সমাধি মন্দিরে গমন করিলেন। মন্দিরের সম্মুখস্থিত প্রাঙ্গণে উপবেশন হইয়া বিনীতভাবে ঈশ্বরের নিকট সকাতরে প্রার্থনা করিতে লাগিলেন। যাহার কৃপা বলে অনন্ত জগৎ সৃষ্ট হইয়াছে, পর্বত সাগরে মিশিয়াছে, বিজন বন নগরে পরিণত হইতেছে, জনপূর্ণ মহানগরী নিবিড় অরণ্য হইয়া যাইতেছে, সেই সর্বস্বরের অসাধ্য কি আছে? প্রভু মোহাম্মদের সমাধি মন্দিরের পবিত্রতা গুণে ঈশ্বরের মহিমায় হাসান আরোগ্য লাভ করিলেন। কিন্তু এই প্রথম বিষ পান হইতে আরোগ্য লাভ পর্যন্ত 40 দিন প্রায় কোনো না কোনো প্রকারে শরীরের গ্লানি ছিল। এ কথা প্রথম বিষ পান ও আরোগ্য লাভ অতি গোপনে রাখিলেন, কাহারও নিকট প্রকাশ করিলেন না। প্রণয়ী বিশ্বাসী ব্যক্তি যদি শত্রু হইয়া দাঁড়ায়, তাহার হস্ত হইতে রক্ষা পাওয়া নিতান্ত কঠিন। চিরশত্রুর হস্ত হইতে অনেকেই রক্ষা পাইতে পারে, কিন্তু মিত্র যদি শত্রু হয়, তাহার হস্ত হইতে রক্ষা পাওয়ার আশা কিছুতেই থাকে না। বিশেষত স্ত্রীজাতি শত্রুতা সাধনে উত্তেজিত হইয়া উঠিলে তাহা শেষ না করিয়া প্রাণ থাকিতে ক্ষান্ত হয় না। জায়দা ক্ষান্ত হইবেন কেন? জায়দার পশ্চাতে আরো লোক আছে। জায়দা একটু নিরুৎসাহিত হইলে মাইমুনা নানা প্রকারে উৎসাহিত করিয়া নতুনভাবে উত্তেজিত করিত। একবার বিফল হইলে দ্বিতীয়বারে অবশ্যই সুফল ফলিবে, এ কথাও জায়দার কর্ণে মধ্যে মধ্যে ফুৎকারের ন্যায় বাজিতে লাগিল। মাইমুনা মনে মনে ভাবিয়াছিল, যাহা দিয়াছি তাহাতে আর রক্ষা নাই, একবার গলাধঃকরণ হইলেই কার্য সিদ্ধি হইবে। হাসান জায়দার গৃহে আসিয়া বসিয়াছেন। মধুপানে আত্মবিকার উপস্থিত হইয়াছে। গোপনে সন্ধান লইয়া একেবারে নিশ্চিন্তভাবে বসিয়া আছেন। কোন সময়ে হাসানের পুরী হইতে ক্রন্দন ধ্বনি শুনিবে, নিজেও কাঁদিতে কাঁদিতে যাইয়া পুরবাসীগণের সহিত হাসানের বিয়োগজনিত ক্রন্দনে যোগ দিবে। এরূপ আলোচনায় সারা নিশা বসিয়া বসিয়া কাটাইল। প্রভাত হইয়া আসিল, তবুও ক্রন্দন শব্দ তাহার কর্ণে প্রবেশ করিল না। দুই এক পথ করিয়া জায়দার গৃহ পর্যন্ত আসিল। জায়দার মুখে সমুদয় ঘটনা শুনিয়া আশ্চর্যান্বিত হইল। জিজ্ঞাসা করিল, তবে কি উপায়? জায়দা উত্তর করিল, উপায় অনেক আছে। তুমি বাজার হইতে আমাকে কিছু মিষ্ট খেজুর আনিয়া দাও, এবারে দেখিও কিছুতেই রক্ষা হইবে না।
খেজুর কি হইবে? মধুতে যাহা হইয়াছিল তাহাই হইবে। তিনি কি তোমার ঘরে আসিবেন? কেন আসিবেন না? যদি জানিয়া থাকেন, ঘুণাক্ষরেও যদি টের পাইয়া থাকেন, তবে তোমার ঘরে আসা দূরে থাক, তোমার মুখও দেখিবেন না। বোন, তুমি আমার বয়সে বড়, অনেক দেখিয়াছ, অনেক শুনিয়াও থাকিবে, কিন্তু তোমার ভ্রম অনেক। স্ত্রীজাতির এমনই একটা মোহিনী শক্তি আছে যে পুরুষের মন অতি কঠিন হইলেও সহজে নোয়াইতে পারে, ঘুরাইতে পারে, ফিরাইতেও পারে। তবে অন্যের প্রণয়ে মজিলে একটু কথা আছে বটে, কিন্তু হাতে পাইয়া নির্জনে বসাইতে পারিলে অবশ্যই কিছু না কিছু ফল ফলাইতে পারিবেই পারিবে। এ যে না পারে সে নারী নহে। আর আমি তাহাকে বিষপান করাইব এ কথা তো তিনি জানেন না, কেহ তো তাহাকে সে কথা বলে নাই। তিনিও তো সর্বজ্ঞ নহেন যে জয়নাবের ঘরে আসিয়া জায়দার মনের খবর জানিতে পারিবেন। যে পথে দাঁড়াইয়াছি আর ফিরিব না, যাহা করিতে হয় আমিই করিব। মায়মুনা মনে মনে সন্তুষ্ট হইয়া মনে মনেই বলিল, মানুষের মনের ভাব পরিবর্তন হইতে ক্ষণকালও বিলম্ব হয় না। প্রকাশ্যে কহিল, আমি খেজুর লইয়া শীঘ্রই আসিতেছি। মাইমুনা বিদায় হইল। জায়দা অবশিষ্ট মধু যাহা পাত্রে ছিল তাহা আনিয়া দেখিয়া দেখিয়া বলিতে লাগিলেন, যেমন মধু তেমনই আছে। ইহার চারি ভাগের এক ভাগও যদি উদরস্থ হইত, তাহা হইলেই আজ এতক্ষণ জয়নাবের সুখতরী ডুবিয়া যাইত, সুখের বাসা ভাঙিয়া একেবারে দুঃখের সাগরে ডুবিত, স্বামী সোহাগিনীর স্বাদ মিটিয়া যাইত। এই সুমধুর মধুতেই জায়দার আশা পরিপূর্ণ হইত। প্রথমে যে ভাব হইয়াছিল, আর কিছুক্ষণ সেই ভাব থাকিলে আজ জয়নাবের আর হাসিমুখ দেখিতাম না, আমারও অন্তর জ্বলিত না। একবার, দুইবার, তিনবার, যতবার হয় চেষ্টা করিব, চেষ্টার অসাধ্য কি আছে? মাইমুনা খেজুর লইয়া উপস্থিত হইল, বলিল, সাবধান, আর আমি বিলম্ব করিব না। যদি আবশ্যক হয় সময় বুঝিয়া আমার বাড়িতে যাইও। এই কথা বলিয়া মাইমুনা চলিয়া গেল। জায়দা সেই খেজুরগুলি বাছিয়া বাছিয়া দুই ভাগ করিলেন। এক ভাগের প্রত্যেক খেজুরে এমন এক একটা চিহ্ন দিলেন যে তিনি ভিন্ন অন্য কাহারও চক্ষে তাহা পড়িবার সম্ভাবনা রহিল না। অবশিষ্ট অচিহ্নিত খেজুরগুলিতে সেই কৌঠার সাংঘাতিক বিষ মিশ্রিত করিয়া উভয় খেজুর একত্র করিয়া রাখিয়া দিলেন। হাসান জয়নাবকে বলিয়াছিলেন যে গত রাত্রে জায়দার গৃহে বাস করিব ইচ্ছা ছিল। দৈববশে এমনই একটি ঘটনা ঘটিল যে সমস্ত রাত্রি পেটের বেদনায় শরীরের জ্বালায় অস্থির ছিলাম, মুহূর্তকালের জন্যও সুস্থির হইতে পারি নাই। তাহা যাহাই হোক, আজিও আমি জায়দার গৃহে যাইতেছি। ভাবনায় চিন্তায় জয়নাব কোনো কথাই মুখে আনিতে পারিল না, কেবলমাত্র বলিয়াছিল যে সকলই আমার কপাল। জয়নাব বিশেষ সন্তুষ্ট হইয়া হাসানকে বিদায় দান করিলেন। জয়নাবের ইচ্ছা যে কাহারও মনে দুঃখ না হয়, স্বামী ধনে কেহই বঞ্চিত না হয়, সে ধনে সকলেই সমভাবে অধিকারিণী ও প্রত্যাশিনী। হাসানের শরীর সম্যক প্রকারে সুস্থ হয় নাই। বিষের তেজ শরীর হইতে একেবারে যে নির্দোষভাবে অপসৃত হইয়াছে তাহাও নহে। শরীরের গ্লানি ও দুর্বলতা এমন উদরের জড়তা এখনো অনেক আছে।
এ সকল থাকা সত্ত্বেও তিনি জায়দার গৃহে উপস্থিত হইয়া গতরাত্রির ঘটনা আলোচনা করিতে লাগিলেন। সেই মধুর কথাও জিজ্ঞাসা করিলেন। জায়দা উত্তর করিলেন, যে মধুতে এত যন্ত্রণা, এত ক্লেশ, সেই মধু আমি আর ঘরে রাখিব? পাত্র সমেত তাহা আমি তৎক্ষণাৎ দূর করিয়া ফেলাইয়া দিয়েছি। জায়দার ব্যবহারে হাসান যার পর নাই সন্তুষ্ট হইলেন। সুযোগ পাইয়া জায়দা সেই খরজুরের পাত্র ইমাম হাসানের সম্মুখে রাখিয়া নিকটে বসিয়া খরজুর ভক্ষণে অনুরোধ করিলেন। হাসান স্বভাবতই খরজুর ভালোবাসিতেন, কিন্তু গত রজনীতে মধুপান করিয়া যে কষ্ট পাইয়াছিলেন তাহা মনে করিয়া একটু ইতস্তত করিতে লাগিলেন। চতুরা জায়দা স্বামীর অগ্রেই চিহ্নিত খেজুরগুলি খাইতে আরম্ভ করিয়া দিলেন। দেখা দেখি ইমাম হাসানও চিহ্নিত এবং অচিহ্নিত উভয়বিধ খেজুর একটি একটি খাইতে আরম্ভ করিলেন। ঊর্ধ্ব সংখ্যা 60টি উদরস্থ হইতেই বিষের কার্য আরম্ভ হইল। হাসান সন্দেহ প্রযুক্ত আর খাইলেন না, কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই অস্থির হইয়া পড়িলেন। আর বিলম্ব করিলেন না, কোনো কথাও কহিলেন না। নিতান্ত দুঃখিতভাবে প্রাণের অনুজ হোসেনের গৃহাভিমুখে গমন করিলেন। এবারও কাহাকে কিছু বলিলেন না। কিছুক্ষণ ভ্রাতৃগৃহে অবস্থিতি করিলেন। নিদারুণ বিষের যন্ত্রণা ক্রমশ অসহ্য হইয়া উঠিল। পুনরায় তিনি প্রভু মোহাম্মদের রওজা মোবারকে পবিত্র সমাধি ক্ষেত্রে যাইয়া ঈশ্বরের নিকট আরোগ্য প্রার্থনা করিতে লাগিলেন। দয়াময় এবারও হাসানকে আরোগ্য করিয়া প্রাণ রক্ষা করিলেন। জায়দার আচরণ হাসান কিছু বুঝিতে পারিয়াছেন, তথাপি সে কথা মুখে আনিলেন না, কাহারও নিকট প্রকাশ করিলেন না, কিন্তু মনে মনে বড়ই দুঃখিত হইলেন। নির্জনে বসিয়া আত্মগত বলিতে লাগিলেন, স্ত্রী দুঃখের ভাগিনী, সুখের ভাগিনী, আর আমার স্ত্রী যাহা ঈশ্বরই জানেন। আমি জ্ঞানপূর্বক জায়দার কোনো অনিষ্ট করি নাই, কোনো প্রকারে কষ্টও দেই নাই। জয়নবকে বিবাহ করিয়াছি বলিয়াই কি জায়দা আমার প্রাণ লইতে সংকল্প করিয়াছে, স্বহস্তে প্রতিপদে প্রবৃত্ত হইয়াছে? সপত্নী সম্বন্ধ তাহার নতুন নহে, হাসনে বানুও তো তাহার সপত্নী। যে জায়দা আমার জন্য সর্বদা মহাব্যস্ত থাকিত, কিসে আমি সন্তুষ্ট থাকিব তাহারই অনুসন্ধান করিত। আর সেই জায়দা আমার প্রাণ বিনাশের জন্য বিষ হস্তে করিয়াছে, এ কথা আর কাহাকেও বলিব না, এ বাড়িতেও আর থাকিব না। মায়াময় সংসার ঘৃণাস্ত স্থান। নিশ্চয় জায়দার মন অন্য কোনো লোভে আক্রান্ত হইয়াছে। অবশ্যই জায়দা কোনো আশয়ে ভুলিয়াছে, কুহকে পড়িয়াছে। সপত্নী বাদে আমাকে বিষ দিবে কেন? এ বিষ জয়নাবকে দিলেই তো সম্ভবে। জয়নাবের প্রাণেই তাহার অনাদর হইতে পারে, আমার প্রাণে অনাদর হইলে তাহার সুখ কি? স্ত্রী হইয়া যখন স্বামীবধে অগ্রসর হইয়াছে, তখন আর আমার নিস্তার নাই। এ পুরীতে আর থাকিব না, স্ত্রী পরিজনের মুখ আর দেখিব না। এই পুরেই আমার জীবন বিনাশের প্রধান যন্ত্র। কিছুতেই এখানে থাকা উচিত নহে। বাহিরের শত্রু হইতে রক্ষা পাওয়া বরং সহজ, কিন্তু ঘরের শত্রু হইতে রক্ষা পাওয়া দুষ্কর।
শত্রু দূরে থাকিলেও সর্বদা আতঙ্ক, কোন সময়ে কি ঘটে, কোন সূত্রে, কোন সুযোগে, কি উপায়ে, কোন পথে কাহার সাহায্যে শত্রু আসিয়া কি কৌশলে শত্রুতা সাধন করে, এই ভাবনায় ও এই ভয়েই সর্বদা আকুল থাকিতে হয়। কিন্তু আমার ঘরেই শত্রু, আমার প্রাণই আমার শত্রু, নিজ দেহই আমার ঘাতক, নিজ হস্তই আমার বিনাশক, নিজ আত্মাই আমার বিসর্জক। ওহ, কি নিদারুণ কথা, মুখে আনিতেও কষ্ট বোধ হয়। স্ত্রী স্বামীতে দেহ ভিন্ন বটে, কিন্তু আমি তো তার কিছুই ভিন্ন দেখি না। স্বামী স্ত্রী এক দেহ হইতে পারে না বলিয়াই ভিন্নভাবে থাকে, কিন্তু আত্মা এক, মন এক, মায়া মমতা এক, আশা এক, ভরসা এক, প্রাণ এক, সকলেই এক। কিন্তু কি দুঃখ, কি ভয়ানক কথা, হা অদৃষ্ট! আমারও সেই এক আত্মা এক প্রাণ স্ত্রী, তাহার হস্তেই স্বামী বিনাশের বিষ। কি পরিতাপ, সেই কোমল হস্ত স্বামীর জীবন প্রদীপ নির্বাণের জন্য প্রসারিত। আর এ স্থানে থাকিব না, বনে বনে পশুপক্ষী দ্বীপের সহবাসে থাকাই ভালো। এ পুরীতে আর থাকিব না। এই রূপে দৃঢ় সংকল্প হইয়া হাসান আপন প্রধান মিত্র ইবনে আব্বাস ও কতিপয় এয়ার সমবিবাহারে মদিনার নিকটস্থ মুসাল নগরে গমন করিলেন। মুসালবাসীরা হযরত ইমাম হাসানের শুভকামনে যার পর নাই আনন্দিত হইয়া অতি সমাদরে বিশেষ ভক্তি উপহারে অভ্যর্থনা করিলেন। কিন্তু এখানে তাহার ভাগ্যে বেশি দিন বিশ্রাম ঘটিল না।